নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক সব কিচেনে আপনাদের সবাইকে জানাই নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। পাঁপড় নিয়ে এসেছি। জানি পাঁপড় ভাজতে আপনারা সবাই পারেন, কিন্তু আমার জানা ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই গোল গোল পাঁপড়গুলো যখন আমরা তেলে ভাজি, হয় দু অর্ধেক করে বা চার টুকরো করে ভেঙে ভাজি বা গোটা গোটাই ভাজি, তখন গোল হয়ে ছড়ানো হয়ে থাকে। সেই বড় গোল পাঁপড়টা থালায় সাজালে বড্ড বেমানান লাগে দেখতে, থালার অনেকটা জায়গাও নিয়ে নেয় আর দেখতেও খুব একটা ভালো লাগে না। বাধ্য হয়েই তখন লাস্টে চাটনির সাথে খাওয়ার আগে পাঁপড়টা আমাদের দিতে হয়। কিন্তু পাঁপড়টা যদি আমরা ফোল্ড করে ভাজি তাহলে গোটা পাঁপড়টাই আমরা পাতের মধ্যে দিতে পারলাম আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। দেখুন না, ভীষণ ইজি টেকনিক। তেলটা ভালোভাবে গরম করে দুটো জিনিস নিতে হবে, মানে হাতা খুন্তি দু হাতে দুটো নিলে ভালো হয়। তারপর তেলের উপর পাঁপড়টা ছাড়ার পরে যখন পাঁপড়টা নরম আর গরম থাকবে সেই অবস্থাতেই তেলের মধ্যেই পাঁপড়টাকে এইভাবে খুন্তি চামচ বা খুন্তি হাতা, মোটামুটি দুটো অস্ত্রের সাহায্যে, মানে আমাদের রান্না করার অস্ত্রের সাহায্যে এগুলোকে ফোল্ড করে নিতে হবে ওই তেলের মধ্যেই, পাঁপড়টা নরম থাকতে থাকতেই। তাহলেই পাঁপড়টা আমরা ফোল্ড করে নিতে পারছি বা ভাঁজ করে নিতে পারছি। এটা বড় পাঁপড়ের ক্ষেত্রেও সম্ভব। দেখুন কত ইজিভাবে আমি ভুল করে বাঁ হাতেরটা চামচ নিয়ে নিয়েছি, যার জন্য হাতে তাপ লাগছিল, গরম তাপ। আপনারা সেই ভুলটা করবেন না, দু হাতে খুন্তি নিলে পরে খুব ভালো হবে, বা হাতা খুন্তি নিয়ে নেবেন যাতে এই আগুনের থেকে হাতটা একটু দূরত্বে থাকে। প্রথম দুটো পাঁপড় ভালোভাবে ফুলবে না, প্রথম প্রথম তেলটা ঠিক মতন গরম হয় না তো, কিন্তু পরের পাঁপড়গুলো কিন্তু সুন্দরভাবে ফুলছে। দেখুন পাঁপড়গুলো তেলে দেওয়া মাত্রই ফুলে যাচ্ছে, আর সাথে সাথে চারিদিক থেকে একটু ছড়িয়ে দিয়ে হ্যাঁ এই খুন্তি আর চামচের সাহায্যে একটু সুন্দরভাবে ফোল্ড করে তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হচ্ছে। আর গরম পাঁপড় কখনোই কোনো ঢাকনাযুক্ত জিনিসে বা বন্ধ জিনিসে রাখা চলবে না। পাঁপড়টা একটু ঠান্ডা হবে, তারপর কিন্তু কোনো বন্ধ জায়গায় রেখে, মানে যাতে হাওয়া ঢুকতে না পারে সেইভাবে পাঁপড়টাকে স্টোর করে রাখতে হবে। প্রত্যেকটা পাঁপড় এই একইভাবে আমি ভেজে দেখাচ্ছি। আর যেহেতু এগুলো ছোট পাঁপড় ভাজতে সুবিধাই হচ্ছে, বড় পাঁপড়ের ক্ষেত্রে আপনারা পাঁপড়টা দু অর্ধেক করে নিতে পারেন, নিয়ে তারপর অর্ধেক অর্ধেক পাঁপড় এইভাবে গোল গোল করে ভেজে নিতে পারেন। জানি অনেকেই জানেন, কিন্তু এমন অনেকে আছে তারা কিন্তু জানেন না। দেখুন এইভাবে পাঁপড় ভাজার দুটো সুবিধা দেখাচ্ছি। এইরকম জারের মধ্যে পাঁপড়গুলো আমরা গোটা গোটাই স্টোর করে রাখতে পারি, যেটা এইরকম বড় গোল পাঁপড়ের ক্ষেত্রে সম্ভব হয় না। দেখুন কত ছোট পাঁপড়টা তাও ঢুকছে না এইরকম একটা কন্টেনারে, কিন্তু এইরকম পাঁপড়গুলো সুন্দরভাবে আমরা একটা কন্টেনারে রেখে ঢাকনা বন্ধ করে রাখবো, যখন ইচ্ছে তখন কিন্তু এটা খাওয়া যায় ডাল ভাতের সাথে। এছাড়া সন্ধেবেলা চায়ের সাথে ঝটপট কেউ বাড়িতে এলে এইভাবে আমরা পাঁপড় ভাজাটা কিন্তু গোটা গোটাই তাদের দিতে পারি। আর দেখুন থালার মধ্যেও কত সুন্দর চাটনির সাথে পাঁপড়টা আমি সার্ভ করতে পেরেছি। এটা বড় পাঁপড় হলে আর পারতাম না। তো কারা কারা জানতেন এইভাবে পাঁপড় ভাজার টিপসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।